আসসালামু আলাইকুম। মালিককে জানতে পারি গাড়িটার? আপনি এই হুটার বাজাচ্ছেন কেন?
কই?
এই যে উনি যে ইমার্জেন্সি সাইরেন ব্যবহার করতেছে, এটা আপনি কোন ক্ষমতা বলে কেন?
না, এটা আসলে কোনো ক্ষমতায় না।
তাহলে?
এটা হচ্ছে কি, আমি ওনাকে না করেছি যে এটা তো আমার, এটা যদি এক মন্ত্রী মহোদয়ের গাড়ি ছিল, এখন তো আর ই না, মন্ত্রী চলে না, সাবেক এক মন্ত্রীর গাড়ি ছিল,
আচ্ছা আচ্ছা, কোন মন্ত্রীর গাড়ি ছিল আগে এটা? সাবেক মন্ত্রীর গাড়ি ছিল আগে। আচ্ছা,
উনি লাগিয়েছিলেন, তো ওটা আমরা খুলি নাই। ঠিক আছে,
আপনি তো গাড়িতে বসা, তো উনি অলরেডি বাজাচ্ছে। মন্ত্রীর গাড়ি হইলেও এটা বাজাতে পারবে না। মন্ত্রী অনেক আগে ব্যবহার করতেন।
যেহেতু আমি লয়ার, এই আইনটা আমিও জানি এবং আমি আমার ড্রাইভার সাহেবকে,
জি, তা আপনি লয়ার হিসেবে জানেন, আপনি তো নিষেধ করবেন ওনাকে, আপনি পাশে বসা, আর এটা খুলে ফেলেন না কেন আপনারা?
ড্রাইভার সাহেব কিন্তু এটাই বলছে আপনাকে যে আমাকে মানা করেছে।
এই আপনি বলতেছেন আপনি ওনাকে নিষেধ করছেন, কিন্তু উনি বাজাচ্ছে, আপনি এবং পাশে বসা আছেন। না, আপনারা তো এটা একটা অ্যাডভান্টেজ নিতেছেন, তাই না? এবং আপনি লয়ার হয়েও এটা আইনটা ব্রেক করতেছেন, এটা ঠিক হচ্ছে না তো।
আমার মনে হচ্ছে কি যে আমি তো আমার অচেতনভাবে ঘটনাটা ঘটে গেছে।
না না, অচেতন ভাবে না, এটা ফুললি আপনার সচেতনতা এই কাজটা হচ্ছে, because of আপনি এই গাড়িতে বসা এবং আপনি থাকা অবস্থায় এটা উনি, আমি দেখতেছি ননস্টপ উনি বাজাচ্ছে এটা শুরু থেকে। এটা মন্ত্রীর গাড়ি ছিল আরো 7-8 মাস আগের কথা, মন্ত্রী পদত্যাগ করছে, সেই সেট ভেঙে গেছে, কিন্তু আপনারা এটা এখনও ব্যবহার করতেছেন। আমি জানি না যে আমাদের দেশে পুলিশ কেন ব্যবস্থা নেয় না আপনাদের এই গাড়ির বিরুদ্ধে, যারা আপনারা গাড়িতে উঠলে আপনারা এই হর্নটা ব্যবহার করেন। This is not fair, এটা একদমই উচিত না এটা করা। 6948 17 সিরিয়ালের একটা গাড়ি কোন একটা সময় মন্ত্রী ব্যবহার করতেন, মন্ত্রী এখন নাই, এখন ওই ভদ্রলোক এই গাড়ির মালিক। কি বললেন এটা উনি ভালো জানেন, এবং উনি বললেন উনি একজন লয়ার, আইনজীবী। সেই কখন থেকে গাড়িটা ইমার্জেন্সি সাইরেন ব্যবহার করে আসতেছে। ভদ্রলোক বলতেছেন উনি খেয়াল করেন নাই, অথচ পুরোনো সেট আপ, সেই মন্ত্রিত্ব সবকিছু ভেঙে গেছে বহু আগে। পূর্বের ক্ষমতা, পূর্বের সেট আপ এখনো অনেকে কৌশলী হয়ে ব্যবহার করছেন। যখনই কোনো গাড়িতে ইমার্জেন্সি সাইরেন বাজবে, ট্রাফিক পুলিশের উচিত অন্তত সেই গাড়িগুলোকে চেক করা, চ্যালেঞ্জ করা। যদি সেই ভেহিকেলস এই সাইরেন ব্যবহারের অননুমোদিত হয়ে থাকে, তাহলে সেগুলোর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। লটা ফর এভরিওয়ান ইকুয়ালি অ্যাপ্লিকেবল হওয়া উচিত। এমনিতেই ঢাকা শব্দ দূষণে এগিয়ে আছে, তার উপর এটা একটা বাড়তি যন্ত্রণা, একটা পলিউশন। আননেসেসারি অ্যাক্টিভিটিসের কারণে পুলিশ যদি তার লিগ্যাল অ্যাক্টিভিটিস দেখাতে চান, সেক্ষেত্রে আমরা পুলিশকে ডিমোরালাইজ করে দিই, বাট এতে কিন্তু আমরা আমাদের নিজেদেরকেই ক্ষতির মুখে ফেলছি। আমি বিশ্বাস করতে চাই এটা এমন একটা সময় যে সময় আপনি দল মতের ঊর্ধ্বে গিয়ে, সব চোখ রাঙানি ভয়ের ঊর্ধ্বে গিয়ে প্রপারলি লটাকে অ্যাপ্লাই করার সময়। যাই হোক, যারাই প্রতিদিন রাস্তায় চলাফেরা করেন, এই বিষয়টা একটু মাথায় রাখা উচিত যে আমরা চাইলেই প্রতিদিন বিভিন্ন ধরনের দূষণ থেকে আমাদের শহরকে রক্ষা করতে পারি। সাধারণ মানুষ বা নগরবাসী যারা আছে তাদেরকে একটা স্বস্তি এনে দিতে পারি। যারাই প্রতিদিন রাস্তায় চলাফেরা করেন, একটু দেখে শুনে সাবধানে চলবেন, ট্রাফিক আইন মেনে চলবেন। আজকের দিনটা সবার জন্য শুভ হোক, নিরাপদ হোক। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।